জয় জগন্নাথ। সকল ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ 19শে আষাঢ়, জুলাই 4 তারিখ শুক্রবার। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করব। সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই অমৃতবাণী শ্রবণে সকলের জীবন যেন অনেক সুন্দরভাবে অতিবাহিত হয়, শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম সবই দিব্য। এইভাবে আমার জন্ম ও কর্মকে যে ব্যক্তি তত্ত্বত জানেন, অর্থাৎ দৃঢ় নিশ্চয় হয়ে মেনে নেন, তারা দেহত্যাগ করার পর আর পূর্ণজন্ম বা পুনর্জন্ম প্রাপ্ত হন না, তারা আমাকেই প্রাপ্ত হন। একদিন সনকাদি ঋষি বৈকুণ্ঠধামে যাচ্ছিলেন। সেখানে ভগবানের দ্বারী তাকে ভিতরে যেতে বারণ করে। তখন সনকাদি দ্বারীকে অভিশাপ দিলেন। নিজ অনুচর দ্বারা সনকাদির অপমান করা হয়েছে জেনে ভগবান নিজে ওই স্থানে পদার্পণ করেন। সেই সময় ভগবানের দর্শন লাভ করে তাদের বিশেষ দশা প্রাপ্তি হয়। তারা ভগবানের শ্রীচরণে প্রণাম জানালেন। প্রণাম করা মাত্র সেই কমল নেত্র ভগবানের চরণ কমলের পরাগ হতে মিলিত তুলসী মঞ্জুরির গন্ধময় বায়ু তাদের নাসিকায় প্রবেশ করে অক্ষয় অক্ষর পরমাত্মার নিত্য স্থিতিশীল সেই জ্ঞানী মহাত্মাদেরও চিত্ত এবং শরীরকে চঞ্চল করেছিল। শব্দাদি বিষয়ের গন্ধ এমন কোনো বিশেষ বস্তু নয় যাতে মন আকৃষ্ট হবে, কিন্তু ভগবানের চরণ কমলের সুগন্ধে সর্বদা পরমাত্ম স্বরূপে নিমগ্ন সনকাদির চিত্তেও চাঞ্চল্য উৎপন্ন হয়েছিল।
কারণ এই সুগন্ধ কোনো পার্থিব বিকারজনিত গন্ধ নয়, এটি হল দিব্য সুগন্ধ। ভগবানের প্রত্যেকটি বস্তুই বস্তু, অলঙ্কার, অস্ত্র ইত্যাদি এইরূপ দিব্য, চিন্ময় এবং অতিশয় বিশিষ্ট হয়ে থাকে। ভগবানের লীলা কাহিনী শোনা, পড়া, স্মরণ করা ইত্যাদিতে মানুষের অন্তঃকরণ নির্মল ও পবিত্র হয়ে ওঠে এবং তাদের অজ্ঞানতা দূর হয়ে যায়। এই হল ভগবানের কর্মের দিব্যভাব। জ্ঞানস্বরূপ ভগবান শঙ্কর ও ব্রহ্মা, সনকাদি ঋষি, দেবর্ষি নারদ প্রমুখ তার লীলা গান করেন এবং শুনে মগ্ন হয়ে যান। ভগবানের অবতার রূপের লীলাস্থলে আস্তিকভাবে শ্রদ্ধা প্রেমপূর্বক বসবাস করলে এবং সেই স্থান দর্শন করলেও মানুষের কল্যাণ সাধিত হয়। এর তাৎপর্য হল এই যে ভগবান শুধুমাত্র জীবগণের কল্যাণের উদ্দেশ্যেই অবতার হয়ে আসেন এবং লীলা করেন। সুতরাং তার লীলা পাঠে, শ্রবণে এবং মনন চিন্তনে স্বাভাবিকভাবে সেই উদ্দেশ্য সিদ্ধ হয়। চতুর্থ শ্লোকে অর্জুন ভগবানকে শুধু তার জন্মের বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু এই স্থলে ভগবান অর্জুনের জিজ্ঞাসা ছাড়াই নিজ হতেই কর্ম সম্বন্ধে বলতে শুরু করলেন। এতে ভগবানের এই অভিপ্রায় ব্যক্ত হয় যে আমার কর্ম যেমন দিব্য, তেমন তোমার কর্ম তেমনি দিব্য হওয়া উচিত। কারণ মানুষের জন্ম দিব্য হওয়া সম্ভব নয়, কিন্তু তার কর্ম অবশ্যই দিব্য হতে পারে, কারণ তার জন্মই হয়েছে সেই জন্য। কর্মের দিব্যতা আসে যোগ সহযোগেই। কর্মের দিব্যতা বা শুদ্ধি আসে যোগ সহযোগেই। যে কর্ম বন্ধনকারক হয়, দিব্যতা এলে সেই কর্মই মুক্তি প্রদানকারী হয়ে ওঠে। কর্ম দিব্য, ফলেচ্ছা, মমতা, আসক্তি বর্জিত হলে কর্তা প্রথমত তাতে আবদ্ধ থাকে না, মুক্ত হয়ে যান। দ্বিতীয়ত তিনি তার পূর্বের কর্মেও আবদ্ধ থাকেন না, মুক্ত হয়ে যান। তৃতীয়ত, তার কৃতকর্মের দ্বারা অপরেরও স্বাভাবিকভাবে মঙ্গল হয়ে থাকে। রাধে রাধে। আজ এটুকুই, নমস্কার।